আচ্ছা, আমাদের জীবনে তো কত রকম মতের অমিল বা বিরোধ লেগেই থাকে, তাই না? আর যখনই এমন কিছু হয়, আমরা একটা ন্যায্য আর দ্রুত সমাধান খুঁজি। আজকের এই আলোচনায় আমরা দেখব কিভাবে ছোটখাটো ব্যক্তিগত সমস্যা মেটানোর একটা আধুনিক পদ্ধতি একটা পুরো দেশের ভবিষ্যৎ নিয়ে ভাবনার খোরাক যোগাতে পারে। বিরোধ মেটানোর কথা উঠলেই আমাদের মাথায় কি আসে? আদালত, বিচারক, এই তো। কিন্তু যুগ পাল্টাচ্ছে, আর প্রচলিত আদালতের বাইরেও কিন্তু এখন অনেক নতুন আর কার্যকর উপায় তৈরি হচ্ছে, যেখানে ন্যায় বিচার আর সমঝোতার একটা দারুণ মেলবন্ধন ঘটানো যায়। কিন্তু প্রশ্নটা হলো, এই যে বছরের পর বছর ধরে কোর্টে মামলা চালানো, এটাই কি একমাত্র রাস্তা? একটু ভেবে দেখুন তো, এর পেছনে যে কি পরিমাণ সময়, টাকা আর মানসিক শক্তি খরচ হয়। ঠিক এই কারণেই কিন্তু মানুষ এখন অন্য পথের কথা ভাবছে। তো আজকের এই আলোচনায় আমরা ঠিক কি কি বিষয় নিয়ে কথা বলবো, চলুন এক ঝলকে দেখে নিই। আমরা প্রথমে বিরোধ নিষ্পত্তির একটা নতুন আর দারুণ পথ নিয়ে জানব। তারপর দেখব এই একই ধারণা কিভাবে ব্যক্তিগত পর্যায় থেকে একেবারে জাতীয় পর্যায়েও একটা বড়সড় পরিবর্তনের সূচনা করতে পারে। তাহলে চলুন শুরু করা যাক এই নতুন পথটা নিয়ে। এর একটা সুন্দর নাম আছে, বিকল্প বিরোধ নিষ্পত্তি বা অল্টারনেটিভ ডিসপিউট রেজলিউশন, সংক্ষেপে যাকে বলা হয় ADR. একদম সহজ করে বললে ADR হল আদালতের বাইরে যে কোনো সমস্যা মিটমাট করার একটা প্রক্রিয়া। এটা কিন্তু প্রচলিত বিচার ব্যবস্থার একটা খুবই শক্তিশালী বিকল্প, যার মধ্যে মূলত দুটো প্রধান উপায় রয়েছে। এখন এডিআরের ভেতরে কিন্তু দুটো খুব গুরুত্বপূর্ণ ব্যাপার আছে। একটা হলো মধ্যস্থতা বা মিডিয়েশন, আর অন্যটা সালিশ বা আরবিট্রেশন। নাম দুটো শুনতে প্রায় একরকম লাগলেও এদের মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাত। চলুন সেই পার্থক্যটাই বুঝে নেওয়া যাক। দেখুন, পার্থক্যটা এখানে। একজন হলেন কোচের মতো, যিনি দুই পক্ষকে একটা সমাধানে আসতে সাহায্য করেন, কিন্তু কোনো সিদ্ধান্ত চাপিয়ে দেন না। অন্যদিকে আরেকজন হলেন সরাসরি রেফারির মতো, যিনি সব শুনে নিজের সিদ্ধান্তটা জানিয়ে দেন, আর সেটাই কিন্তু ফাইনাল এবং আইনত কার্যকর। তার মানে মধ্যস্থতাকারীর আসল কাজ হল একটা ব্রিজ তৈরি করা, যাতে দুই পক্ষ কথা বলে নিজেরাই একটা সমাধান খুঁজে বের করতে পারে। এখানে সব ক্ষমতা কিন্তু বিবাদমান পক্ষগুলোর হাতেই থাকে। আর অন্যদিকে সালিশকারী হলেন ঠিক একজন প্রাইভেট বিচারকের মতো। তিনি দুই পক্ষের সব কথা, প্রমাণ সব শোনেন আর তারপর একটা ফাইনাল রায় দেন। আর এই রায়টা কিন্তু আদালতের রায়ের মতো শক্তিশালী। তো এখন প্রশ্ন আসতেই পারে, মানুষজন কেন আদালত ছেড়ে এই এডিআরের দিকে ঝুঁকছে? কারণটা খুবই সিম্পল, এর কিছু দারুণ সুবিধা আছে যা একে খুব আকর্ষণীয় করে তুলেছে। ধরুন দুটো কোম্পানির মধ্যে একটা ঝামেলা হলো। এখন তারা যদি কোর্টে যায়, বছরের পর বছর লেগে যাবে, কোটি কোটি টাকা খরচ হবে, আর শেষে সম্পর্কটাও একদম শেষ। কিন্তু এডিআরে কি হচ্ছে? তারা খুব কম সময়ে, কম খরচে আর সবার থেকে লুকিয়ে ব্যাপারটা মিটিয়ে ফেলতে পারছে। এতে সম্পর্কটাও বেঁচে যায়।
এতক্ষণ তো আমরা দুজন মানুষ বা দুটো কোম্পানির সমস্যা নিয়ে কথা বললাম, কিন্তু একটু বড় করে ভাবা যাক। যদি এই একই ফর্মুলা, এই একই চিন্তা একটা পুরো দেশের সমস্যা সমাধানের কাজে লাগানো হয়, তাহলে কি হতে পারে? আর ঠিক এই প্রশ্নটাই কিন্তু আমাদের আলোচনার মোড়টা ঘুরিয়ে দেয়। মানে ন্যায্য সমাধানের এই চিন্তাটা কি শুধু ছোটখাটো ব্যক্তিগত ঝামেলার জন্যে, নাকি এটা একটা গোটা দেশের ভাগ্য বদলানোর কাজেও লাগতে পারে? আর এই বড় চিন্তাটা থেকেই একটা স্বপ্নের জন্ম হয়েছে, একটা রূপকল্প, যার নাম দেওয়া হয়েছে বাংলাদেশের নবজাগরণের জন্য বিপ্লব। এটা শুধু একটা কথার কথা নয়, বরং একটা সামগ্রিক পরিবর্তনের ডাক। এই যে বিশাল একটা স্বপ্নের কথা বললাম, এর উৎস হল গুরু দেলোয়ার হোসেনের লেখা একটি বই, দি আর্কিটেক্টস অফ টুমরো। এটা কিন্তু শুধু কোনো সমস্যা ধরিয়ে দেওয়ার বই না, বরং এটা হলো আগামীর বাংলাদেশ কেমন হতে পারে তার একটা পরিষ্কার নীল নকশা। তাহলে এই যে আগামী বাংলাদেশের কথা বলা হচ্ছে, এর মূল ভিত্তিগুলো কি কি? ঠিক কোন কোন পিলারের উপর দাঁড়িয়ে থাকবে এই নতুন বাংলাদেশ? চলুন সেই মূল স্তম্ভগুলো একবার দেখে নিই।
দেখুন, পরিকল্পনাটা দাঁড়িয়ে আছে চারটা শক্ত খুঁটির ওপর। প্রথমত, প্রত্যেক নাগরিকের জন্য একদম বেসিক চাহিদাগুলো, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা আর স্বাস্থ্য নিশ্চিত করা। দ্বিতীয়ত, দুর্নীতিকে জিরোতে নামিয়ে এনে সামাজিক ন্যায়বিচার আর সুশাসন প্রতিষ্ঠা করা। তৃতীয়ত, এমন নেতৃত্ব তৈরি করা যারা জ্ঞানী, সৎ আর দুর্নীতিমুক্ত। আর সবশেষে সমাজে এমন সমতা আনা যাতে কেউ নিজেকে ছোট বা অবহেলিত মনে না করে।
আর এই সব কিছুর পেছনের আসল লক্ষ্যটা কি? লক্ষ্য হল দেশের আঠারো কোটি মানুষকে একটাই স্বপ্ন, একটাই পথ আর একটাই উদ্দেশ্য নিয়ে এক করা। কারণ আসল পরিবর্তন তো তখনই আসে যখন সবাই মিলে একসঙ্গে হাঁটে, তাই না? তো চলুন এবার পুরো আলোচনাটাকে এক জায়গায় নিয়ে আসি। আমরা শুরু করেছিলাম খুব ছোট ব্যক্তিগত সমস্যা সমাধান দিয়ে, আর এখন কথা বলছি একটা পুরো জাতির পরিবর্তনের স্বপ্ন নিয়ে। এই দুটোর মধ্যে আসল যোগসূত্রটা কোথায়? দিন শেষে প্রশ্নটা কিন্তু একটাই, দুজন মানুষের ঝগড়া মেটাতে যদি একজন সৎ, নিরপেক্ষ সমাধানকারী দরকার হয়, তাহলে একটা দেশের এত বড় বড় সমস্যা মেটানোর জন্য কি ঠিক একই রকম জ্ঞানী, সৎ এবং নিরপেক্ষ সমাধানকারীর প্রয়োজন নেই? হয়তো ব্যক্তিগত বিরোধ থেকে শুরু করে একটা জাতির নবজাগরণ পর্যন্ত সবকিছুর মূলে লুকিয়ে আছে একটাই জিনিস, একটা ন্যায্য এবং কার্যকর সমাধান খুঁজে বের করার ইচ্ছা।